সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি প্রায় ৭০০ বছর ধরে এখানে অবস্থান করছে। তার মাজারকে ঘিরে শত শত মানুষের পদচারণায় প্রতিদিন মুখরিত থাকে এই প্রাঙ্গণ। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ১২৭১ খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। ১৩০৩ সালে ৩২ বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ইতিহাস থেকে পাওয়া যায়।
সিলেটে যখন উনি আসলেন, এটা ৭০৩ হিজরি এবং ১৩০৩ খ্রিস্টাব্দে ২৬ শাওয়াল সিলেট বিজয় হয়েছিল। গৌড়গোবিন্দ রাজাকে পরাজিত করে উনি এটা বিজয় করলেন। এই ন্যায় প্রতি বৎসর ২৬ শাওয়াল আমরা ওই লাক্করতলাতে যাই। লাক্করতলা মান্নিচড়ার মধ্যবর্তী অবস্থানে একটা টিলা আছে, ওই টিলাতে গিয়ে এখান থেকে জোহরের নামাজ পড়ে আমরা রওনা দিই। এবার অবশ্য আমরা শুক্রবার থাকাতে আমরা জুম্মার নামাজ পড়ে যাব, গিয়ে ওইখানে মিলাদ শরীফ পড়ে আবার আসরের নামাজ এখানে এসে পড়ব দরগা শরীফে। এই অনুষ্ঠানটা এইভাবে হয়। তো এটা যেহেতু সিলেট বিজয় হয়েছিল ১৩০৩ খ্রিস্টাব্দে, এর পরের থেকেই তো এইভাবে লোকজন সমাগমন চলতেছে। আজকে ধরেন ওনার উফাতের এবার ৭০৬ বছর হবে।
হযরত শাহজালাল ও তার সফরসঙ্গী ৩৬০ জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তাঁর মৃত্যুর পর তাঁকে সিলেটেই কবর দেওয়া হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ১৩৪১ খ্রিস্টাব্দে শাহাদত বরণ করেন। তার মৃত্যুর পর এখানে মাজার গড়ে ওঠে। এই মাজারকে ঘিরে সিলেটে গড়ে ওঠে পর্যটন শিল্প। প্রতিদিন গড়ে ১০,০০০ নানা ধর্মের দর্শনার্থী মাজার দর্শনে আসেন। মাজারকে কেন্দ্র করে হোটেল ব্যবসা সহ নানা ব্যবসা কেন্দ্র গড়ে উঠেছে।
আমার ছেলের জন্য আসলাম, দেখায় ঘুরে এলাম, আমার ফ্যামিলি সব আসছি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, ভালো লাগলো। অনেক বছর পরে আছে।
অনেক ভালো লাগতেছে এখানে এসা। আমরা মাছ দেখতে পারছি, তারপর এখানে জালালি কবুতর আছে দেখতে পারছি, নামাজ পড়ছি।
মাজারে এসেছি আমরা কই মাগুর দেখা মানসা লইয়া।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার রাজা গৌর গোবিন্দের এক আল্লাহ আকবার ধ্বনি রাজা গৌর গোবিন্দের বিল্ডিং তছনছ হয়ে গেছে, সেজন্য কুলাউড়া থেকে আসছি এই সিলেটের মাজার দেখার জন্য।
মাজারে যারা পর্যটক আসেন তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি, দিক নির্দেশনামূলক কথাবার্তা বা তাদের হারানো কোনো মোবাইল বা যদি কোনো ছিনতাই হয় তাহলে আমরা এগুলো উদ্ঘাটনের ব্যবস্থা করে দিই।
মাজার প্রাঙ্গণে গজার মাছ, ঝর্ণা, জালালি কবুতর সহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নানা নিদর্শন দেখার জন্য সারা দিনরাত দর্শনার্থীরা মাজারে ভিড় জমান। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।